সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো মতন।
ভালো আছেন না?
হুম।
নাম কি?
পাখি।
পাখি, সুন্দর নাম। পাখি উড়াল দেয় না?
না, উড়াল দেয় না পাখি।
আচ্ছা,
এই পাখি সেই পাখি না।
বাবা মা আছে?
বাবা মা আছে, বাবা মার কাছে থাকি না।
ভাই বোন?
বিয়ে হয়েছিল, স্বামীতে ফেলাই দিয়ে চলে গেছে, একটা বাচ্চা হওয়া না।
একটা বাচ্চা আছে, ছেলে না মেয়ে?
হুম। মেয়ে।
মেয়ে বাচ্চা।
হুম।
আহা, কষ্টের জীবন। এখন বাবা মার কাছেও থাকেন না?
না, বাবা মার কাছে থাকি না। বাবা মারাই বয়স্ক মানুষ, নিজেরাই ঠিক মতন খাইতে পড়তে কষ্ট হয়ে যায়। আমি তাদের উপর বোঝা হয়ে থাকতে চাই না।
ও, মানে তাদের কষ্ট আপনি বুঝছেন, কিন্তু আপনার কষ্ট আপনার স্বামী বুঝলো না।
হুম। না, বুঝলো না, মেয়ে হয়েছে এই কারণে ফেলাই দিয়ে চলে গেছে।
হ্যাঁ, কই কি মেয়ে না ভালো, মেয়ে তো জান্নাত, এক মেয়ে এক জান্নাত।
সবাই তো আর বুঝে না এটা।
ও
সবাই যদি বুঝতো তাহলে তো মানুষের কপালে আর এত কষ্ট থাকে না।
আচ্ছা, থাকেন কোন জায়গায়?
ঢাকা থাকি, নবীনগর।
ঢাকা কোন জায়গা? নবীনগর।
হুম।
গ্রামের বাড়ি কই আপনার? বাবার বাড়ি কই?
নাটোর।
নাটোরে। কি করেন ওখানে?
এইখানে মানুষের বাসায় সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিনের কাজ করেন।
হুম।
বাচ্চাটাকে নিয়ে করতে পারেন?
বাচ্চাটা ঠিক মতন করতে পাই না, একদিন গেলে আর একদিন যাইতে পাই না, অনেক কষ্টে দিন যায়।
হ্যাঁ, তাহলে কেমনে চলে? চলতে পারেন? সংসার চালাতে পারেন?
সংসার চলে না, সংসার অনেক কষ্টে চলে।
অনেক কষ্ট।
বাচ্চার খাবার আনতে হয়।
বাচ্চার খাবার আনতে হয়।
হুম।
আচ্ছা, তো কি করতে চান এখন তাহলে নতুন করে?
নতুন করে চাই যে আমার বাচ্চাটার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে, সেরকম একটা ভাই চাই যে আমার পাশে থেকে আমার বাচ্চাটারে আমারে ভালোবেসে যদি পাশে থাকে, আমি তার সঙ্গে কথা বলতে চাই।
ভাই চান নাকি সঙ্গী চান?
সঙ্গী মনে করো কথাবার্তা বললে সঙ্গী তো হইবই।
ভাই বললে তো আবার আরেকটা বিষয়, ভাই তো বলা যাবে না সঙ্গী রে, সঙ্গী তো বন্ধু, সঙ্গী। আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে
জি, আমার ফোন নাম্বার আছে।
বলতে পারবেন নাম্বার?
না, নাম্বার মুখস্থ নেই।
এই নাম্বারটা সুন্দর করে আমি স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা পাখি, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
হ্যাঁ, ভালো করেই তো কথা বলবো।
ঠিক আছে, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই।
আচ্ছা, সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পাখির কথাবার্তা শুনে যদি আপনাদের একটু দয়া বা মায়া লাগে, অবশ্যই একটা মানুষ পাশে দাঁড়াতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।